আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে

তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল ছিলা তবে কেন আজ মনে ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ডাকছে তোমারে ভাই মিটাবে জুলুম চিরতরে তাকেকোটা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাওয়াব ইসতাইকিস ইয়া সাওয়াব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে তাকে কবু দেখেনি সুরজালোকে সে লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আর কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে কিস सबतीस हे जुबो जे गे उठो হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে या सवार विस्तीस या ikis हेजु जे गे वठो हजु जे गे उठो, है जुबो, है जुबो, जे गे उठो।